চড়ুইভাতি কিংবা পিকনিক, যে নামেই ডাকি না কেন, এই নামগুলোর সাথে আমাদের শৈশবের অনেক অনেক স্মৃতি জড়ানো। আর সেদিন লুবনা আপার বাসায় আপা আয়োজন করেছিল চড়ুই ভাতির। সেই শৈশবের চড়ুই ভাতির আনন্দটা যেন খুঁজে পেলাম এই বিলেতের মাটিতে। আপার করা এই আয়োজন এত বেশি পারফেক্ট ছিল, আমার কাছে মনে হয়েছিল যে কোনো কিছুরই কোনো কমতি ছিল না। সবাই মিলে অসম্ভব সুন্দর একটা দিন পার করেছি, সেটা নিয়েই থাকছে আমার আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো আজকে যাচ্ছি হচ্ছে লুবনা আপার বাসার দাওয়াতে।
খুব তাড়াহুড়া করে বাসা থেকে কোনো রকম রেডি সেডি হয়ে বের হয়েছি। তো গাড়িতে বসে আমি এখানে হাতে একটু এক্সট্রা নেল লাগিয়ে নিলাম। অ্যালান ছোটো থাকতে একদমই এগুলো ইউজ করতে পারতাম না, এখন একটু বড় হয়েছে তাই মাঝে মধ্যে ইউজ করি। ওই দিন রাস্তায় প্রচণ্ড ট্রাফিক ছিল এবং ওয়েদারও ছিল একদম মেঘলা। সো প্রথমেই আমি যাচ্ছি হচ্ছে স্নেহার বাসায়। আমি ওখান থেকে স্নেহাকে পিক করব, দেন আপার বাসার উদ্দেশ্যে আমরা একসাথে রওনা হব। ভাইয়ার একটু লেট হবে বাসায় আসতে, তাই আমার সাথে স্নেহার কথা হচ্ছিল। ভাবলাম যে একই জায়গায় যেহেতু যাব তো একসাথেই যাওয়া যাক। স্নেহাকে পিক করে এবার আপার বাসার উদ্দেশ্যে আমরা রওনা হলাম। ওয়েদার একটু খারাপ ছিল, রাস্তা থেকেই দেখলাম একটু গুড়ি গুড়ি বৃষ্টিও পড়া শুরু হয়ে গেল। সো এই প্রোগ্রামটা ছিল একটা গার্লস প্রোগ্রাম। আফরোজ আমাকে নামিয়ে দিয়ে গেল, সাথে আমাদের কিছু জিনিসপত্র ছিল সেগুলো ও ডোর পর্যন্ত দিয়ে গেল। তারপরে সবার সাথে দেখা হলো, কথা হলো এবং এখন আমি আপনাদের জন্য একটু ভিডিও নিচ্ছিলাম। আপার বাসাটা যে আপা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে আমাদের সবার জন্য। আসলে আপা এত গুণী একজন মানুষ, আপার প্রশংসা যত করব তত মনে হয় কম হবে। সেটা আপার বাসায় যাওয়ার পরে আরও বেশি ফিল হয়েছে, কারণ তার প্রত্যেকটা জিনিস খুবই পারফেক্ট এবং যত ডেকোরেশন যত কিছু দেখছেন এই সব কিছু আপা কিন্তু নিজ হাতে একা করেছেন। আমার জায়গা থেকে আমি বলবো যে আপা আজকের এই আয়োজনের জন্য কোনো ত্রুটি রাখেনি, সব কিছু ছিল একদম পারফেক্ট। একটা দেশি ভাইবস দেওয়ার জন্য বাংলাদেশের পতাকা থেকে শুরু করে বাংলাদেশের ছোট ছোট অনেক ডেকোরেশন পিসও রেখেছিল। সো এটা হচ্ছে আপার গার্ডেনের সাইড। এখানে বসে আমরা সবাই গল্প করছিলাম। আসলে এক জায়গায় সবাই হলে গল্পটাই বেশি করা হয়, ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও নেওয়া হয়। লুবনা আপা ক্যামেরায় তার ফেস দেখায় না, সেই জন্য আপাকে আর দেখাচ্ছি না। বাট আপার গার্ডেন, বাসার ভিতর এই সব কিছু দেখে হয়তো বা আপনারা আন্দাজ করতে পারছেন যে আপা ঠিক কতটা গুণী মানুষ। সো এখানে আপা একটা ফটো বুথের মতো রেডি করেছে, সেখানে কিছু ছবি তুলে নিলাম। আর এখানে ভাজা হচ্ছিল গরম গরম সমোচা, যেটা কিনা সবাই মিলেমিশে ভেজে নিচ্ছিল। সো দেখে মনে হলো আমিও একটু হাত লাগাই, তারপরে আমিও একটু ভাজাভাজি করলাম। আসলে ওই দিন আপা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিল দুপুর একটা থেকে, বাট আমরা মোটামুটি সবাই লেট করেছি, কিন্তু আমি মনে হয় একটু বেশি লেট করে ফেলেছি। আসলে আগের দিন আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তো আমি ভেবেছিলাম যে আমি আসতে পারবো না, কিন্তু যেদিন আমাদের প্রোগ্রামটা ছিল ওই দিন সকালে ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে অনেকটা ভালো লাগছে, তাই ভাবলাম যে যাই। আর এখনও আমার গলা শুনে হয়তো বা অনেকে বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লাগাটা এখনও স্টিল আছে।
যদিও একটু লেট করে গিয়েছি, বাট আনন্দ করেছি একদম ভরপুর, সেক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হবে না। সো এখানে সবাই মিলে আমরা welcome drinks খাওয়ার পরে ছবি তুলছিলাম। আর বাইরে হচ্ছে আপা রান্না করার আয়োজন রেখেছিল এবং বাইরের এই সাইডটাও কিন্তু একদম আমাদের দেশি স্টাইলে সাজিয়েছে। এখানে বসেও কিছু ছবি তুলে নিলাম। আসলে এরকম সুন্দর ডেকোরেশন, নিট অ্যান্ড ক্লিন বাসা, এসব দেখলে না আমার অনেক বেশি ভাল লাগে এবং সেই মানুষটাকে মন খুলে প্রশংসা করতে ইচ্ছা করে। আমি জানি বিদেশের বাড়িতে ঠিক কতটা কষ্ট এগুলো মেনটেন করা। শারমিনাপুর হাতের মজাদার পেঁয়াজু খেলাম, এরপরে শারমিনাপুর হাতেরই ফুচকা খাচ্ছি। এই ফুচকাগুলো শারমিনাপু বাসা থেকে রেডি করে নিয়ে এসেছিল এবং শারমিনাপুর ফুচকা যে কি মজার হয় আপনারা যারা খান নাই তারা হয়তোবা বুঝতে পারবেন না, বাট যারা খেয়েছেন তারা আমার সাথে একমত হবেন যে আপুর ফুচকা ঠিক কতটা মজার হয়। সো মজা করে সবাই মিলে ফুচকা খেলাম। এরপরে হালকা আবার একটু টিপ টিপ করে বৃষ্টি স্টার্ট হলো। আমাদের যে বাইরে রান্না করার প্ল্যান ছিল সবাই মিলে একসাথে, সেটা ক্যান্সেল হয়ে গেল। এরপরে চলছিল লাউ কাটাকাটির পর্ব। লাউটা বেসিক্যালি কেটেছে বুশরা আপু, বাট আমরা মাঝখান দিয়ে সবাই ফুটেজ খাওয়ার জন্য একটু একটু লাউ ধরে ঢং করে কাটাকাটি করলাম, বাট মেন লাউটা বুশরা আপুই কেটেছিল। সো এরপরে আবার বৃষ্টিটা থামার পরে একটু হারভেস্টিং স্টার্ট হলো। স্নেহা এখানে বেগুন কেটে নিচ্ছিল, বাকিরাও কেটেছে, বাট তারপরে আবার টিপ টিপ বৃষ্টি শুরু হয়। আর এরই মাঝে এক ফাঁকে আমরা সবাই মিলে একটু গ্রুপ ফটো তুলে নিচ্ছিলাম। এখানে যাদেরকে দেখছেন এর বাইরেও কিন্তু মারজানা আপু এবং মারজানা আপুর ফ্রেন্ড ছিল। সো ওনারা দুইজন একদমই ক্যামেরার সামনে আসতে পছন্দ করেন না, সেই জন্য ওনারা এই অংশটুকুর মধ্যে নাই। বাট মারজানা আপু, মারজানা আপুর ফ্রেন্ড মনি আপু, শারমিন আপু, এই চারজনও ওই দিন অনেক অনেক কাজ করেছেন, অনেক এফোর্ট দিয়েছেন এই প্রোগ্রামটা সুন্দর করার জন্য। লুবনা আপার পাশাপাশি এই আপুরাও অনেক বেশি thank you পায় আমাদের সবার কাছ থেকে এত বেশি কষ্ট করার জন্য। সত্যি কথা, ওই দিন আমরা যেহেতু ফার্স্ট টাইম আপার বাসায় গিয়েছি সেভাবে কোনো কিছুই করতে পারিনি, বাট ওনারা সত্যি অনেক কিছু করেছে। ইলিশ মাছে হলুদ, মরিচ, লবণ লুবনা আপা আগে থেকেই মেখে রেখেছিল এবং মাছগুলো ভেজেছে শারমিন আপু। বাট মাছ ভাজার সময় আমরা সবাই একটু একটু করে কড়াইয়ে মাছগুলো দিয়েছি। ওই যে আমরা পিকনিক পিকনিক বা একটা চড়ুইভাতি ফিল নেওয়ার জন্য সবাই একটু ভাগে যোগে টুকটাক আর কি মাছ ভাজার সময় সবাই কড়াইতে দিয়েছি। এই সবগুলো কাজ কিন্তু আমাদের করার কথা ছিল গার্ডেনে বসে, বাট বৃষ্টির কারণে পরবর্তীতে আমাদের ঘরের ভিতরেই রান্না করতে হয়েছে। সো এই তো কিচেনে মোটামুটি সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করছিলাম। আর বাইরে এসে দেখি বন্যা আপু আর বুশরা ফটোশ্যুট করছিল, আর সেটা দেখে ভাবলাম আমিও কয়েকটা পিকচার তুলে নেই। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমার পরা এই শাড়িটা আমি কোথা থেকে নিয়েছি। আমার পরা এই সুন্দর শাড়িটা গিফট পেয়েছিলাম নিপুস ফ্যাশন ইউকে থেকে। সো আমি লিঙ্ক ফার্স্ট কমেন্টসে দিয়ে দিব, আপনারা যারা শাড়িটা নিতে চান আপুর পেজে নক করতে পারেন।
আর এই তো এখানে শারমিন আপু বেগুনগুলো ভেজে নিচ্ছিল, ইলিশ মাছগুলো ভাজা শেষ। আর আমি এই পাশে আরেকটা হাঁড়িতে বেগুনগুলো একটু উল্টে নিচ্ছিলাম। আপু এখানে পেঁয়াজ ভাজার জন্য পেঁয়াজগুলো তেলে দিয়ে দিচ্ছিল। ইলিশ মাছের এই প্লেটটা রেডি করা নিয়ে আমরা সবাই অনেক এক্সাইটেড ছিলাম, কারণ এই জিনিসটা আমরা গার্ডেনে বসে কুক করার কথা ছিল, বাট সেটা না হলেও ঘরে বসে করেছি। তো যাই হোক, এখানে ইলিশ মাছ বেগুন ভাজা শেষ। শারমিন আপু বললো যে মুক্তি তুমি এটা একটু উপরে পেঁয়াজ ভাজাটা দিয়ে রেডি করে ফেলো। সো আমি এটা রেডি করে ফেললাম। এই তো আমাদের গরম গরম ইলিশ মাছ ভাজা একদম রেডি। খাবার দাবারে আর কি কি ছিল চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। সো এখানে ছিল মরিচ খোলা, যেটা আমি নিয়ে গিয়েছিলাম। শুটকি ভুনাটা শারমিন আপু নিয়ে এসেছিল। ইলিশ মাছ বেগুন এগুলো লুবনা আপার পক্ষ থেকে ছিল। টমেটো আর ডাল ভর্তা ছিল যারা আপুর পক্ষ থেকে, শুটকি ভর্তা ছিল হাজারা আপুর পক্ষ থেকে, একটা টক ছিল মারজানা আপুর পক্ষ থেকে, সিম দিয়ে মাছের তরকারি ছিল লুবনা আপার পক্ষ থেকে, বিফ কারি, মাটন কারি, তারপরে সাদা ভাত, আরও ছিল লাউ চিংড়ি। এই সব কিছু হচ্ছে লুবনা আপা করেছিল আপার গার্ডেনের সব কিছু দিয়ে। স্নেহা এনেছিল চিকেন কারি, আমাদের বন্যা আপু এনেছিল রসগোল্লা, আর হচ্ছে মণি আপু ছিল কেক। এছাড়াও আরও কয়েক রকমের ডেজার্ট ছিল, বাকি সব আপুরা এনেছিল। সো আমি ভুলেও গিয়েছি কোনটা এনেছিল। আর এখানে যে আপার গাছ থেকে রাতে খাওয়ার আগে আমরা নাগামরিচ পেরে নিচ্ছিলাম। আর এই তো ফাইনালি আমরা খাবার দাবার রেডি করে বসে যাচ্ছি। যদিও প্লেটটা স্নেহা রেডি করেছিল, আমি মাঝখান থেকে একটু ভিডিও নিলাম। সো এই তো এখন আমরা সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করছিলাম। এত মজার ছিল প্রত্যেকটা খাবার, প্রতিটা খাবার খুবই মজা করে আমরা খেয়েছি। আর এত এত আইটেম এগুলো দিয়ে খেয়ে লিটারেলি পরে লাস্টের দিকে কেউই মনে হচ্ছিল আমরা নড়তে পারছি না। আজকের এই আয়োজন শুধুমাত্র কিন্তু খাওয়া দাওয়া এবং ডেকোরেশন পর্যন্তই সীমাবদ্ধ ছিল না। আপা একটা গেম প্ল্যান করেছিল এবং এই গেমে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কারও ছিল। সো প্রথমে একটা গেম খেলার পরে সেখানে ফার্স্ট হয়েছিল আমাদের মারজানা আপু এবং সেকেন্ড হয়েছিল মারজানা আপুর ফ্রেন্ড। সো এইটা পেয়েছে মারজানা আপুর ফ্রেন্ড, আর ফার্স্ট গিফট ছিল এই বাটিগুলো। অ্যান্ড তারপরে আবার ছিল পিলু পাসিং খেলাটা। এখানে আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি এই পার্টটুকুতে, আসলে খুবই ফান ছিল এটা। সো এখানে ফার্স্ট সেকেন্ড উইনার হয়েছিল জারা আপু আর মনি আপু। সো এখানেও কিন্তু ওনাদের দুইজনের জন্য গিফটের ব্যবস্থা ছিল এবং এই সব কিছু কিন্তু আপা নিজে করেছেন, কারো কোনো হেল্প বা কন্ট্রিবিউশন ছিল না এখানে। সো thank you আপা এত চমৎকার একটা আয়োজনের জন্য। সব কিছু অনেক বেশি অসাধারণ ছিল। সো আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আপার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।